আসসালামু আলাইকুম, আশা করি সবাই শুনতে পাচ্ছেন। আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে LinkedIn অ্যাকাউন্ট রেস্ট্রিকশন এবং সলিউশন। তো কিছু কাজ করলে আপনার LinkedIn অ্যাকাউন্টটা কখনোই নষ্ট হবে না। হ্যাঁ, তো সেই জিনিসগুলো কি কি সেটা একটু আমরা জেনে রাখি। একটা LinkedIn অ্যাকাউন্ট আপনি যখন তৈরি করবেন, খুব সুন্দর মতো একটা কাভার ফটো তৈরি করবেন, ঠিক আছে? আপনার সুন্দর একটা প্রফেশনাল ছবি দিবেন, হাস্যোজ্জ্বল ছবি যদি হয় তাহলে দেখতে খুবই ভালো হয়। আমি একটা প্রোফাইল দেখতেছি, নীল নীল নাফিস নামে একটা অল্প বয়সী ছেলে, মাত্র ইন্টারমিডিয়েট পাস করছে, এই বয়সী বেশ ভালো একটা কাজ করতেছে এবং সে ভিডিও কন্টেন্ট তৈরি করে। তো দেখেন উনি কী করছেন, সুন্দর একটা ক্যানভা দিয়ে নিজের মতো করে উনি ওনার ইয়েটা ফুটাই তুলছে। উনি যেহেতু ভিডিও কন্টেন্টের কাজ করে, তো ইন্ডাস্ট্রি লিডার হইতে চাইতেছে, দেখতেছেন ভিডিও কন্টেন্ট তৈরি করে ভালো একটা পজিশন তৈরি করে ফেলছে। অলরেডি ওনার একটা এজেন্সি আছে, ওখানে দেখেন তার কোম্পানির ডোমেইন দিয়েছে, কোম্পানির নাম আছে এবং তার ইমেলটা এখানে দেওয়া আছে। হুম, ছোট্ট একটা ইয়ার ভিতরে। তারপর দেখেন সুন্দর একটা তার ছবি দিছে। এরকম আপনার একটা প্রফেশনাল ছবি দিবেন, ছবিটাকে মাঝারে মাঝখানে রেখে সুন্দর মতো করে অপটিমাইজ করবেন যাতে আপনার ফেসটা ভালো মতো বোঝা যায়। ওকে, এখানে আপনার ভোটার আইডি কার্ডের সাথে বা আপনার পাসপোর্টের সাথে বা আপনার ড্রাইভিং লাইসেন্স যেটাই বলেন না কেন, এর সাথে যেভাবে থাকবে হুবহু সেভাবে দেখবেন। নামে যদি তিনটা অংশ থাকে ভোটার আইডি কার্ডে, নামে তিনটা অংশই রাখবেন, যদি একটা অংশ হয় তাহলে একটা অংশই রাখবেন। ওকে, তারপরে দেখেন এখানে টাইটেলের ভিতরে আপনি কিছু কথা লিখবেন যে আপনি এখানে যে উনি কীভাবে করছেন দেখেন, যারা এন্টারপ্রিনিউয়ার নতুন ব্যবসা তৈরি করতে চায় তাদের জন্য তিনি কি করতে পারেন, যারা এন্টারপ্রিনিউয়ার তাদের জন্য একটা ব্র্যান্ড তৈরি করেন, ইউটিউবের জন্য একটা ব্র্যান্ড তৈরি করতে পারেন। হ্যাঁ, ইউটিউবের মাধ্যমে যেহেতু উনি কন্টেন্ট ক্রিয়েট করেন, তাহলে বলতেছে কি ডাইরেক্ট মেসেজ, ডিএম মানে হচ্ছে ডিরেক্ট মেসেজ, এটাকে সংক্ষেপে ডিএম লেখে, direct message for free sample. অর্থাৎ আপনার বিজনেসের জন্য, ইউটিউবের জন্য যদি আপনার কোনো ব্র্যান্ড চ্যানেল লাগে, আমরা আপনাকে একটা স্যাম্পল তৈরি করে দিব এবং এর জন্য আমাদেরকে মেসেজ করতে পারেন। মেসেজ করার জন্য দেখেন আপনারা কি করবেন, নতুন একটা অ্যাকাউন্ট তৈরি করার পরে এখানে কিছু কন্ট্যাক্ট ইনফরমেশন বসাই দিবেন। এটা হতে পারে আপনার LinkedIn আইডি, এটা হইতে পারে আপনার ওয়েবসাইট, এটা হইতে পারে আপনার পোর্টফোলিও ওয়েবসাইট, ঠিক আছে, বা গুগল ড্রাইভের একটা অংশ আপনি এর ভিতরে ঢুকাই দিতে পারেন। গুগলের মাধ্যমে ফ্রি ওয়েবসাইট আছে, আপনি চাইলেও ফ্রি ওয়েবসাইটের ভিতরে মাধ্যমে এখানে আপনি লিঙ্ক আপ করে রাখতে পারেন। বা গুগল ড্রাইভ আছে, গুগল ড্রাইভের মাধ্যমে আপনার আগের কাজের কিছু নমুনা বা স্যাম্পল আছে, এটা হইতে পারে পিডিএফ, এটা হইতে পারে জেপিজি, ঠিক আছে।
বা গুগল ডক্স বা মাইক্রোসফট ওয়ার্ড বা এক্সেল ফাইলগুলো আপনি চাইলে এর ভিতরে ঢুকিয়ে দিতে পারেন। ওকে, ওখানে আপনার কাজগুলো থাকবে, ক্লায়েন্ট দেখে যাতে আপনাকে নক করতে পারে। দেখেন এখান থেকে কন্ট্যাক্ট ইনফোতে ক্লিক করলে কি কি দেখা যাবে, আপনার প্রোফাইলের লিঙ্কটা সর্বপ্রথম দেখতে পারবেন। আপনি যদি ওয়েবসাইটটা এখানে ইনক্লুড করে রাখেন তাহলে সেই ওয়েবসাইটটা বা ডিরেক্টরি সাইটটা বা পোর্টফোলিও সাইটটা আপনি এখান থেকে দেখতে পাবেন। এখানে ক্লিক করলে আপনার দেখা যাবে। বার্থডে যদি আপনি লিখে রাখেন তাহলে বার্থডে এখানে শো করবে, আর যদি না দেন তাহলে এটা শো করবে না। তারপরে দেখেন এখানে লোকেশনটা দিলে লোকেশনটা উনি এখানে দিয়েছেন, যার কারণে এটা এখানে দেখা যাচ্ছে। কতজন ওনাকে ফলো করতেছে দেখেন, পঁয়তাল্লিশ হাজার চারশো চল্লিশ জন মানুষ ওনাকে ফলো করতেছে। এই যে ফলো মানে কি, এরকম যদি আমরা একটা ক্লিক করে যে ফলো দেই, এই যে আমি ওনাকে ফলো দিছি, আনফলো দিলে এটা আনফলো হয়ে যাবে। এরকম এতজন মানুষ তাকে ফলো করতেছে। তাহলে দেখেন আপনার যদি এরকম সুন্দর একটা ওয়েবসাইট থাকে, দেখেন এই ওয়েবসাইটের মাধ্যমে উনি প্রফেশনাল কী কী কাজ করেন সেই জিনিসটা খুব সুন্দর মতো জাস্ট এক পেজের মধ্যে কিন্তু তুলে আনছে। দেখতেছেন এখানে কিছু কোশ্চেন আছে দিছে বা এফএকিউ দিতে পারেন আপনি। এটার মাধ্যমে আপনি কি কি ধরনের সার্ভিস দেন এই প্রশ্নের উত্তরগুলো আপনি আগে থেকে ফাইবারে বা অন্যান্য মার্কেট প্লেসে এফএকিউ তৈরি করা যায়। এফএকিউ মানে হচ্ছে ফ্রিকোয়েন্ট আস্কড কোশ্চেন, যেই কোশ্চেনগুলো সব সময় আপনাকে জিজ্ঞেস করা হয় ওই কোশ্চেনগুলোকে বলা হয় এফএকিউ। আপনি চাইলে এই সার্ভিসটা এখানে যুক্ত করতে পারেন। তারপরে রিভিশনের জন্য আপনারা অফার করেন কিনা, এখানে উনি বলে দিয়েছেন যে আপনার চিন্তা করার কোনো কারণ নাই, যদি কোনো সমস্যা হয় আমরা আপনাকে রিভিশন দিয়ে দিব। হুম, কাজ যদি পছন্দ না হয় ওই কাজটাকে তা আমরা আবার রিচেক দিব। অনেক সময় ক্লায়েন্টের কাজটা এরকম রিচেকের কাজ আসতে পারে। তারপর এখানে কিছু কোশ্চেন করছে যে দেখেন চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে তারা আপনাকে সার্ভিসটা দিয়ে দিবে, এরকম কিছু কোশ্চেন এখান থেকে রাখছে। আপনি চাইলে আপনার জন্য এরকম প্যাকেজ তৈরি করে রাখতে পারেন। হ্যাঁ, এটার মাধ্যমে তার সাথে ক্লায়েন্টের সাথে মিটিং করতে পারেন। এরকম একটা ক্যালেন্ডার তৈরি করে ক্লায়েন্টের সাথে কবে মিটিং করবেন আপনি চাইলে এইভাবে মিটিং সেট করে নিতে পারেন। এই মিটিংটা কতক্ষণের হইতে পারে, বিশ মিনিট হইতে পারে, তিরিশ মিনিট হইতে পারে, এইভাবে সেট করা যায়। দেখতেছেন? তারপরে আপনারা কি ফ্রিল্যান্সার হায়ার করেন কিনা প্রশ্নগুলো দিয়ে দিয়েছে। আপনার এরকম বিভিন্ন কোশ্চেন করতে পারে, এগুলো আপনি আপনার নিজের মতো করে কাস্টমাইজ করবেন। দেখতেছেন এটা কিন্তু উনি LinkedIn এর থ্রুতেই কিন্তু এই জিনিসগুলো, এই যে ভিউ মাই সার্ভিসে যদি ক্লিক করেন আপনি, এটাতে যদি ক্লিক করেন দেখেন এখানে একটা লিঙ্ক ক্রিয়েট আছে। LinkedIn এর ভিতরে একটা সার্ভিস নামক একটা পেজ আছে, আপনি চাইলে এরকম একটা সার্ভিস পেজ তৈরি করতে পারেন এবং এই সার্ভিস পেজের মাধ্যমে আপনি আপনার ক্লায়েন্টকে সার্ভিস প্রোভাইড করতে পারেন। তো দেখেন আমরা কতজন মানুষ এই জিনিসটা করতেছি। এখানে যদি আবার ক্লিক করে তাহলে একবারে আপনার তার প্রোফাইলকে নিয়ে গেল, অর্থাৎ এইখানে তার প্রোফাইল ভিজিট করার জন্য এখান থেকে আবার প্রোফাইলে যাইতে পারবে। রিকোয়েস্ট যদি করেন তাহলে এই রিকোয়েস্ট সার্ভিসে চলে যাবে। দেখতেছেন এই যে রিকোয়েস্ট যদি এভাবে করেন, আপনি কোন কাজের জন্য রিকোয়েস্ট করতেছেন, দেখেন ওনারা ঘর দিয়ে দিয়েছে কাস্টমাইজ করে, ভিডিও এডিটিং আছে, ভিডিওগ্রাফি আছে, সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ের কাজ আছে, কন্টেন্ট স্ট্র্যাটেজির কাজ করে, কন্টেন্ট মার্কেটিং করে, অ্যাডভার্টাইজমেন্টের কাজ করে, ভিডিও প্রোডাকশন করে, ভিডিও অ্যানিমেশন করে। যেহেতু ওরা ভিডিও রিলেটেড কাজগুলো করে, এই জন্য ওনার কথাগুলো এখানে লাগছে। আপনি চাইলে আপনার নিজের জন্য এরকম একটা সার্ভিস পেজ তৈরি করে রাখতে পারেন। এখানে মনে করেন ক্লিক করলেন, ক্লিক করার পরে কন্টিনিউ করলেন, কন্টিনিউ করার পরে কোন চ্যানেলসের জন্য লাগবে আপনার, ফেসবুকের জন্য নাকি টুইটারের জন্য নাকি LinkedIn এর জন্য নাকি ইয়েলপ একটা ডিরেক্টরি সাইট ওইটার জন্য নাকি ইউটিউবের জন্য বা আদার জন্য। দেওয়ার পরে মনে করেন আমার ইউটিউব চ্যানেলের জন্য করলাম, কন্টিনিউ দিলাম। কন্টিনিউ দেওয়ার পরে দেখেন স্টেপ সাতটা আছে, আমি কয় নম্বর স্টেপে আছি, তিন নম্বর স্টেপে আছি। দেখেন আপনার প্রজেক্টের লক্ষ্য কি, আপনার ওয়েবসাইটে ট্রাফিকটাকে ড্রাইভ করবেন নাকি আপনার ওয়েবসাইটে নিয়ে যাবেন নাকি আপনার এঙ্গেজমেন্টটা বাড়াবেন নাকি আপনি এই মুহূর্তে অনিশ্চিত, অর্থাৎ নিশ্চিত না অ্যাকচুয়ালি আপনি কী সিদ্ধান্ত নেবেন। আমাদের সাথে কথা বললে আমরা আপনাকে একটা ভালো ডিসিশন দিতে পারবো যে আপনার জন্য কোনটা করলে ভালো হবে, ওয়েবসাইটের জন্য নাকি আপনার এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য কাজ করতে পারেন, না আরও অন্য কিছু করে আপনি ইয়ে করতে পারেন, আপনি আপনার ব্যবসাটাকে বৃদ্ধি করতে পারেন। তো আমরা আপনার জন্য কীভাবে হেল্প করতে পারি, আপনি কি ডিজাইন করবেন, কপি রাইটিংয়ের কাজ করবেন, টার্গেটিং করবেন, নাকি আপনি নিশ্চিত না। আমি দিলাম I am not sure. দেওয়ার পরে আপনার যে বিজনেসটা আছে এই বিজনেসের জন্য আপনার এমপ্লয়ি কতজন দেখতেছেন, ওনারা অর্গানাইজেশন হিসেবে আপনার যে বর্তমান প্রজেক্টটা চলতেছে এটা কি একবারের জন্য নাকি এটা বারবার আসবে নাকি এটা ভিন্নধর্মী, এগুলো লেখার পরে দেখেন এই প্রজেক্টটা কি আপনার এক সপ্তাহের ভিতরে, দুই সপ্তাহের ভিতরে, এক মাস, দুই মাস, না এই সময়ের ভিতরে আপনাকে কমপ্লিট করতে হবে, তারা টাইমটা জেনে নিতেছে এবং টাইমটা জেনে তারা ওইভাবে সেটিং করবে, দেখতেছেন। তারপরে আপনার সোশ্যাল মিডিয়া মার্কেটিং সম্বন্ধে আপনার নিজের যদি কোনো রিকোয়ারমেন্ট থাকে যেটা আপনি চাচ্ছেন, আপনি চাইলে তাদেরকে জানাতে পারবেন। জানানোর পরে দেখেন শেয়ার রিকোয়েস্ট দেওয়ার পরে যে কন্টিনিউ করবেন, কন্টিনিউ করার পরে দেখেন এই যে এখানে আমার যে নাম আছে এখানে একটা পার্সোনাল মেসেজ তারা অটোমেটিকভাবে সেট করে রাখছে, যে ইমেল দিবে অটোমেটিক, যে তাকে মেসেজ করবে তার LinkedIn এর নামটা এখানে চলে আসবে, তাদের নামের প্রথম অংশটা চলে আসবে, দেখতেছেন। দেওয়ার পরে যে সাবমিটে ক্লিক করলে তার কাছে এরকম একটা পার্সোনাল মেসেজ চলে আসবে, দেখতেছেন। LinkedIn কে কাজে লাগায় তারা কি সুন্দরভাবে এই সার্ভিস পেজটা তৈরি করতেছেন। আপনি চাইলেও এরকম নিজের জন্য এরকম একটা কাস্টম সার্ভিস পেজ তৈরি করতে পারেন। এতে কি হবে, আপনার ব্যবসা খুব দ্রুত বৃদ্ধি হবে, বুস্ট আপ হবে এবং আপনি ক্লায়েন্টের কাছে পৌঁছাতে পারবেন। তারপরে দেখেন আপনার সার্ভিস সম্বন্ধে আপনি নিজে কিছু কথা লিখতে পারেন, এটা যার যার মতো করে আপনি নিজেদের সাজাইতে পারেন, ঠিক আছে। এই ভাই এইভাবে সাজাইছে এবং আপনি কি কি সার্ভিস প্রোভাইড করেন এখানে আপনি এই সার্ভিস পেজে এই জিনিসগুলো খুব সুন্দর মতো লিখতে পারেন। তো আমরা একটু পেছনের দিকে ব্যাক করি।
তো আপনারা যখন একটা নতুন প্রোফাইল খুলবেন অবশ্যই একটা সুন্দর কাভার ফটো তৈরি করবেন, একটা সুন্দর প্রোফাইল পিকচার দিবেন, ভোটার আইডি কার্ড বা ড্রাইভিং লাইসেন্স অথবা পাসপোর্টের সাথে মিল রেখে হুবহু, নামে যদি দুইটা অংশ হয় নামে দুইটা অংশ দিবেন, নামে যদি তিনটা অংশ ভোটার আইডি কার্ডে থাকে তিনটা অংশ দিবেন, হুবহু ওইভাবে দিবেন, কারণ ভেরিফাই করতে গেলে আপনার নামটা চায়, সেই ক্ষেত্রে ভোটার আইডি কার্ডের ইয়ের সাথে ছবির সাথে ওই নামটা মিলতে হবে। ওকে, তারপর এইভাবে আপনি তার ওয়েবসাইটটা দিয়ে দিতে পারেন। মোড়ে যদি ক্লিক করেন এখানে অনেক অংশ আছে, এটা দেখার দরকার নাই। আপনার সুন্দর মতো চ্যাট জিপিটি দিয়ে নিজের জন্য কাস্টমাইজ করে একটা সুন্দর অ্যাবাউট অংশ তৈরি করে দিয়েন, ঠিক আছে? এটা আপনি আপনার নিজের মতো কাস্টমাইজ করবেন। দেখেন সার্ভিস পেজে কিন্তু ওনারা কী কী সার্ভিস দেয়, আপনার সার্ভিস পেজটাও আপনি চাইলে এইভাবে নিজের মতো করে কাস্টমাইজ করতে পারেন। কিছু ইমোজি ইউজ করতে পারেন। ইমোজি দিলে কি হবে, আপনার জিনিসটা দেখতে আরও অনেক বেশি সুন্দর লাগবে। নিচের দিকে আসেন, যে জিনিসটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আপনাকে এক্সপিরিয়েন্সের এখানে কিছু ভালো ভালো কোম্পানির নাম দিতে হবে, যেগুলো কোম্পানি বেশ ভালো বা পরিচিত এবং গুগলে সার্চ করলে ওই কোম্পানিগুলোকে পাওয়া যাবে। এই ধরনের দুইটা তিনটা বা চারটা পাঁচটা কোম্পানির নাম দিয়ে রাখবেন, তাহলে কি হবে, LinkedIn আপনার LinkedIn টা অ্যাকাউন্টটা সহজে তারা রেস্ট্রিক্টেড করবে না। ভালো ভালো কয়েকটা নাম দিয়ে দিলেন, আপনি জব না করলেও মনে করেন ফাইবার দিলেন, আপওয়ার্ক দিলেন, বা যেসব কোম্পানি ট্রাস্টেড ফেসবুক দিলেন, এরকম কিছু কোম্পানির আপনি এখানে আপনার টাইটেলগুলো দিয়ে দিবেন, ঠিক আছে? টাইটেলগুলো দেওয়ার পরে এই কোম্পানি যে কত থেকে কত সাল পর্যন্ত আপনি চাকরি করছেন এই জিনিসটাও দিয়ে দিবেন, ঠিক আছে? এরকম দুইটা তিনটা চারটা পাঁচটা কোম্পানি দিয়ে দিবেন, ট্রাস্টেড কোম্পানি যেগুলো গুগল সার্চ করলে পাওয়া যায়, যাদের লোগো আছে লোগো সহ দিয়ে দিবেন। এটাও আপনার কি হয়ে গেল, শক্তিশালী হলো আপনার প্রোফাইলটা। এডুকেশনটা দিবেন, আপনি কোথা থেকে অনার্স করছেন, মাস্টার্স করছেন, এসএসসি করছেন, এইচএসসি করছেন, এগুলা সময় আপনার যা যা আছে এগুলা সহ দিবেন। এরপরে যে জিনিসটা করলে আপনার অ্যাকাউন্টটা নষ্ট হবে না সেটা হচ্ছে আপনার স্কিলগুলো খুব ভালো মতো অপটিমাইজ করে দিবেন এবং কাস্টমাইজ করে দিবেন। ভিডিও এডিটিংয়ে কী কী কাজ জানেন এগুলো সব অ্যাড করে দিবেন। যত স্কিল আছে, আপনি যত ধরনের কাজ জানেন আপনার রিলেটেড, দেখেন এই ভাই যত কাজ জানেন উনি কিন্তু সবগুলো এখান থেকে দিতেছেন। তো আপনারাও কি করবেন, এখান থেকে আপনার রিলেটেড, আপনি যদি ক্যানভার কাজ জানেন ক্যানভার কাজ লিখতে পারেন, ফেসবুকের কাজ জানলে ফেসবুকের কথা লিখবেন, ঠিক আছে? এসইও, উনি এসইওর কাজ জানেন এই জন্য এই রিলেটেড দিছে। আপনি যদি মনে করেন আপনি অন্য সেক্টরে কাজ জানেন সেক্ষেত্রে আপনি দিতে পারেন। কন্টেন্ট ক্রিয়েশনের কাজ থাকলে বা পারলে সেটাও আপনি উল্লেখ করতে পারেন। গুগল শিটের কাজ জানলে বা গুগল ড্রাইভের কাজ জানলেও সেটা আপনি বলতে পারেন। ইউটিউব চ্যানেল থাকলে সেটাও উল্লেখ করতে পারেন এখানে যে আপনার একটা ইউটিউব চ্যানেল আছে, সেই চ্যানেলের ইয়েটা দিয়ে দিতে পারেন। এরপরে আপনার ল্যাঙ্গুয়েজ, ল্যাঙ্গুয়েজের জায়গায় আপনি কয়েকটা ভাষা দিয়ে দিবেন, বাংলা, ইংরেজি, চাইলে স্প্যানিশ, জার্মান, রাশিয়ান, এগুলো আপনি চাইলে যুক্ত করতে পারেন। এগুলো আপনি যখন যুক্ত করবেন তখন কি হবে না, আপনার অ্যাকাউন্টটা সহজে নষ্ট হবে না।
আর আরেকটা জিনিস সেটা হচ্ছে আমরা যেটা করি সেটা হচ্ছে অ্যাকাউন্ট তৈরি করি সাথে সাথে রিকোয়েস্ট পাঠানো শুরু করে দেই না। এই কাজটা আমরা কখনোই করব না। অ্যাকাউন্ট তৈরি করেই আপনি সাথে সাথে কি করবেন না, রিকোয়েস্ট পাঠানো শুরু করবেন না। আগে অ্যাকাউন্টটাকে সময় দেন, অপটিমাইজ করেন, কাস্টমাইজ করেন। কাস্টমাইজ করার মানে হচ্ছে অ্যাকাউন্টটাকে নিজের মতো করে সাজানো। নিজের মতো করে সাজালে কি হবে, অ্যাকাউন্টটা দেখতে সুন্দর লাগবে। একটা মানুষ এসে যখন ভিজিট করবে তখন আপনার সম্বন্ধে সে যাতে প্রপার ইনফরমেশন পায়। এইভাবে আপনি সুন্দর মতো সাজাইলে আপনার অ্যাকাউন্টগুলো সহজে নষ্ট হবে না, অ্যাকাউন্টটা টেকসই হবে। আর আরেকটা জিনিস করতে পারেন, সেটা হচ্ছে LinkedIn বিভিন্ন পরীক্ষা দেওয়া যায়, ওদের বিভিন্ন কোর্স করা যায়। আপনি একটা পরীক্ষা দিয়ে দেন, পরীক্ষায় ফেল করলেও কোনো সমস্যা নাই। পরীক্ষা যদি ফেলও করেন অন্ততপক্ষে তিন মাস পর্যন্ত, মানে হচ্ছে আপনি যদি একটা কোর্সে ফেলও করেন তিন মাস পর্যন্ত আপনার এই অ্যাকাউন্টটা সুরক্ষিত থাকবে এবং তার LinkedIn সহজে ওই অ্যাকাউন্টগুলোকে নষ্ট করে না, এগুলোকে কিন্তু গুরুত্ব দেয়। তাহলে কী কী বিষয়ে বললাম, আপনার সুন্দর একটা নাম দিবেন, একটা প্রোফাইল পিকচার দিবেন, একটা সুন্দর কাভার ফটো দিবেন, আপনি যেই যেই স্কিলস জানেন সেই স্কিলসগুলো খুব সুন্দর মতো দিবেন, আপনি সার্ভিস পেজগুলো যুক্ত করবেন, ট্রাস্টেড কিছু তিনটা চারটা কোম্পানি বা দুইটা তিনটা কোম্পানির নাম দিয়ে দিবেন, সুন্দর মতো সাজাবেন, কবে থেকে কত এই কোম্পানিতে আপনি জব করছেন, জব না করলেও আপনি দিয়ে দেন, সমস্যা নাই, হুম, এতে আপনার অ্যাকাউন্টটা নষ্ট হবে না। তারপরে ট্যাগগুলো সুন্দর মতো দিবেন, আপনার কি কি স্কিল আছে একটু সময় নিয়ে আপনি ধীরে সুস্থে স্কিলগুলো যুক্ত করবেন, আপনার এডুকেশনগুলো যুক্ত করবেন। আপনার যদি নিচের দিকে কোনো সার্টিফিকেট দেওয়া থাকে, সার্টিফিকেটের পরীক্ষা দেওয়া যায় বা কোনো কোর্স করে থাকেন সেই কোর্সগুলো সার্টিফিকেটের কথা উল্লেখ করবেন। এবং এখানে দেখেন একটা জিনিস আছে, সেটা হচ্ছে এন্ডোর্স বলে একটা কথা আছে, অর্থাৎ আপনি আপনার সেক্টরের যাদের কাছ থেকে আরও ইন্ডোর্স নিতে পারেন এবং তাদেরকেও এন্ডোর্স করতে পারেন। দেখেন ছয় মাস আগে এই ব্যক্তি ওনাকে এন্ডোর্স করছে, দেখতেছেন এই যে রিসেন্টলি এন্ডোর্স করছে, এবং এখানে ছয়জন কারা কারা এন্ডোর্স করছে। এইভাবে আপনারা আপনার ফ্রেন্ড সার্কেলের কাছ থেকে একই রিলেটেড যারা কাজ করেন অনেকদিন ধরে তাদের কাছ থেকে এন্ডোর্স নিতে পারেন এবং ওই ভাইকে এন্ডোর্স করতে পারেন। ইউটিউবের মাধ্যমে একটু দেখে নেবেন, আর চ্যাট জিপিটি দিয়েও কমান্ড দিয়ে খুব সুন্দরভাবে এন্ডোর্স করতে পারেন। এতে কী হবে, আপনার অ্যাকাউন্টগুলো শক্তিশালী হবে, আপনার অ্যাকাউন্টটা কাস্টমাইজ হবে, অপটিমাইজড হবে, এবং একটা মানুষ যখন আপনার প্রোফাইলটা ভিজিট করবে তখন দেখবে যে এই মানুষটা সব কিছু সুন্দর মতো গোছানো। তখন আপনি আস্তে আস্তে মানুষের সাথে কানেক্টেড হইতে পারেন। হ্যাঁ, তখন আস্তে আস্তে আপনি মানুষের সাথে কানেক্টেড হবেন। আর খুব বেশি মানুষকে শুরুর দিকে রিকোয়েস্ট পাঠানোর দরকার নেই, ধীরে সুস্থে আপনি সময় নিয়ে আস্তে আস্তে বয়স বাড়ার সাথে সাথে আপনি অ্যাকাউন্টটাকে গ্রো করতে থাকেন, কাস্টমাইজ করেন, আর্টিকেল লিখেন, চ্যাট জিপিটি দিয়েও আপনি চাইলে আর্টিকেলগুলো লিখতে পারেন। এইভাবে করলে কী হবে, আপনার অ্যাকাউন্টটা স্থায়ী হবে, আস্তে আস্তে কানেকশন বাড়বে, আপনার এঙ্গেজমেন্ট বাড়বে, রেগুলার পোস্ট দিবেন, বিভিন্ন গ্রুপে যুক্ত হবেন, এর মাধ্যমে আপনার অ্যাকাউন্টটা শক্তিশালী হবে এবং রেস্ট্রিকশন আপনি এড়াইতে পারবেন খুব সহজে। আবার ফেসবুকের বিভিন্ন গ্রুপ আছে, LinkedIn এর বিভিন্ন গ্রুপ আছে। আপনারা যদি এখানে আসেন দেখবেন ফেসবুকের বিভিন্ন গ্রুপ আছে। হ্যাঁ, এই যে যেমন বিভিন্ন গ্রুপ আছে, আপনারা চাইলে এই ধরনের বিভিন্ন গ্রুপে জয়েন করতে পারেন। এখানে বিভিন্ন মানুষ যুক্ত থাকে, তাদের চিন্তা ভাবনা যত কিছু আছে সব কিছু এই যে দেখেন এইভাবে গ্রুপের সাথে যুক্ত হবে। এখানে বিভিন্ন গ্রুপ আপনি চাইলে সার্চ দিতে পারবেন। যেমন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এটা একটা গ্রুপ, আপনি এই গ্রুপে জয়েন হয়ে যান। হ্যাঁ, ওই গ্রুপে আস্তে আস্তে পোস্ট করেন। এই যে Bengali language comprehensive test analysis, এখানে কি করবেন, এখানে জয়েন করার অপশন আছে, আপনি চাইলে ফলো দিতে পারবেন। এই যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, আপনি চাইলে সাবস্ক্রাইব হইতে পারবেন। আপনি সাবস্ক্রাইব হইলে আপনার ওই ইমেইলের মাধ্যমে, যে ইমেল দিয়ে আপনার LinkedIn অ্যাকাউন্ট খোলা, ওই ওই জিমেইলের আপনার ওদের নতুন কোনো আর্টিকেল আসলে ওই আর্টিকেলটা জিমেইলের থ্রুতে আপনার কাছে চলে যাবে। দেখতেছেন, আপনি চাইলে এইভাবে মানুষের সাথে এরপরে ভিতরে যাওয়ার পরে এই তাদের সাথে মনে করেন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে কাজ করে, এইভাবে আপনি কানেক্ট হইতে পারেন তাদেরকে। আমরা আরেকটা কাজ করি যেটার কারণে আমাদের অ্যাকাউন্টগুলো নষ্ট হয়। এই যে মনে করেন এই মানুষটার সাথে আসলাম, অ্যাকাউন্ট খুলেই সাথে সাথে তাদেরকে কানেক্ট রিকোয়েস্ট পাঠিয়ে দিই। হ্যাঁ, অনেক সময় আমরা অ্যাড নোট যুক্ত করি, এখানে কিছু লিখি, আপনি চাইলে কাস্টমাইজ করে তাদেরকে পাঠাইতে পারেন। বাট অ্যাকাউন্ট তৈরি করার পর পরই আগে অ্যাকাউন্টটাকে একটু সময় দেন, এরপরে আস্তে আস্তে আপনি অ্যাকাউন্টগুলো করেন, এতে আপনার জন্য ভালো হবে, অ্যাকাউন্টটা সহজে রেস্ট্রিক্টেড হবে না। LinkedIn কি করে অ্যাকচুয়ালি, আপনি যখন দেখেন একটা মানুষকে আপনি দিনের পর দিন এইভাবে মেসেজগুলো প্রেরণ করতেছেন, এটা কিন্তু ওদের ডাটাবেসে যা জমা হয়। এই যে এই মানুষটাকে আমি রিকোয়েস্ট দিতেছি, কিন্তু এই মানুষটা তো আসলে রিকোয়েস্ট গ্রহণ করতেছে না। তখন LinkedIn দেখে যে অ্যাকচুয়ালি এই মানুষটাকে আপনি চিনতেছেন না, যার কারণে তারা আপনার রিকোয়েস্টগুলো কি করতেছে না, অ্যাকসেপ্ট করতেছে না। তখন কি হয়, এইভাবে একদিন দুই দিন তিন দিন জমতে জমতে একটা পর্যায়ে কি হয়, এগুলা সব জমে যায়, এই জায়গায় সব জমে যায়। এই যে মনে করেন রিকোয়েস্ট পাঠাইলাম, এগুলো কিন্তু আবার এখান থেকে দেখা যায়। কিভাবে দেখবেন সেটা আমি একটু দেখাচ্ছি। আপনার যারা ফ্রেন্ড সার্কেল আছে, আপনি চাইলে এখান থেকে মেবি মনে হয় দেখা যায়, আমি কখনো এরকম দেখি নাই। আচ্ছা দেখি কাদেরকে রিকোয়েস্ট প্রেরণ করছি, সেটা মনে হয় দেখার একটা সিস্টেম আছে।
এটা কোথা থেকে দেখা যায় আমি আসলে কখনো ইয়ে করি নাই। লোকেশন দিয়ে আপনি সার্চ করতে পারবেন, সিনিয়রিটি আসছে। হুম এইভাবে যখন একের পর এক আপনি রিকোয়েস্ট পাঠাবেন এবং দেখা যাবে আপনি একশো জনকে রিকোয়েস্ট পাঠাইছেন, বাট মাত্র গ্রহণ করতেছে হচ্ছে আপনার পাঁচজন দশজন, বেশিরভাগই রিকোয়েস্ট গ্রহণ করতেছে না। তখন আপনি কি করবেন, এই যে কানেকশনগুলো আছে, মনে করেন আমি এখান থেকে দেখাচ্ছি একজনকে, রিকোয়েস্টগুলো আপনি এখান থেকে উঠাই দিবেন। রিকোয়েস্টগুলো কেমনে উঠাই দেয়, এখানে দেওয়ার পরে আপনি যখন কানেকশন দিলেন, এটাকে রিমুভ কানেকশন বা এটা তো রিমুভ মানে হচ্ছে আনফ্রেন্ড করে দেওয়া, হ্যাঁ, ওখানে লেখা আসবে উইথড্র। উইথড্র করে দিলে কি হবে, আপনি যে কানেকশনগুলো পাঠাইছেন ওই কানেকশনগুলো আর আপনার এখানে প্রভাব ফেলবে না। হ্যাঁ, আপনার একশো জনকে প্রেরণ করছেন, এর থেকে সত্তর জনকে সত্তর জন আপনার এগুলো অ্যাকসেপ্ট রিকোয়েস্ট করে নাই, তখন আপনি কি করবেন, তাদেরকে ইয়ে করে দিবেন, উইথড্র রিকোয়েস্ট করে দিবেন। তাহলে কি হবে, LinkedIn প্রোফাইলটা আপনার রেস্ট্রিক্টেড হবে না এবং দীর্ঘদিন আপনি ব্যবহার করতে পারবেন। আমরা কি করি, দিনের পর দিন এই অ্যাকাউন্টগুলা রিকোয়েস্ট পাঠায় যায় কিন্তু আমাদের অ্যাকসেপ্ট গ্রহণ করে না, তখন আমরা এটাকে কি করি না, রিমুভ করি না, কানেকশনটা রিমুভ করি না বা রিকোয়েস্টটাকে রিমুভ না করার কারণে LinkedIn ভাবে আমরা স্প্যামিং করতেছি, আমরা অচেনা মানুষকে একটার পর একটা মেসেজ দিয়ে যাচ্ছি, ওই পক্ষ থেকে কোনো সাড়া শব্দ আসতেছে না বা কোনো রেসপন্স আসতেছে না। এইভাবে একটা সময় তারা আমাদের অ্যাকাউন্টগুলোকে নষ্ট করে দেয়। আমরা অনেকেই এই জিনিসগুলো কি করি না, বুঝি না, যার কারণে আমাদের LinkedIn অ্যাকাউন্টগুলোকে টিকায় রাখতে পারি না। আপনারা যদি এইভাবে ব্যবহার করেন, আশা করি আপনাদের LinkedInটা দীর্ঘস্থায়ী হবে। আপনি এখানে পরীক্ষা দেন, বিভিন্ন পরীক্ষার সিস্টেম আছে, পরীক্ষা দিলে অন্ততপক্ষে তিন মাসের জন্য আপনার অ্যাকাউন্টটা নষ্ট হবে না। আশা করি এই ভিডিওটা আপনাদের জন্য হেল্পফুল হবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক দিয়ে রাখবেন, শেয়ার দিতে পারেন এবং সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যাতে পরবর্তী ভিডিও আসা মাত্রই নোটিফিকেশনের মাধ্যমে আপনার কাছে চলে যায়। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।